আলহামদুলিল্লাহ, আহ, যাত্রা খুবই ভালো ছিল।
বিরতিহীন ট্রেনের যে স্বাদ, এটা আমরা আজ এবার পেয়েছি আর কি।
অতটা হ্যাসেল হয়নি, ভালোই ছিল। লম্বা ছুটি ছিল, তো রাস্তাঘাটে অতটা প্রবলেম ফেস করিনি।
ঈদে বাসায় যাওয়ার সময় অনেক ফ্রি পাইছি। একটু লোকাল ট্রেনে গিয়েছিলাম, বাট ভিড়টা অনেক কম ছিল। অ্যান্ড এখন তো ডিরেক্ট ট্রেনে আসলাম, বাট তারপর ওভারঅল সবকিছু ভালো ছিল।
মাশাআল্লাহ, এবার সবাই খুব ভালোভাবেই কাটাইছে, হয়তো আবার কালকে থেকে রওনা হবে, ভালোভাবেই আসবে ইনশাল্লাহ।
প্রতিবার যেটা হয় যে আমরা টেলিভিশনে দেখি বা হচ্ছে সবার কাছে শুনি যে অনেক হ্যাসেল থাকে রাস্তায়, তো সেই অনুযায়ী আমার কাছে ফিল হয়নি।
আলহামদুলিল্লাহ, আহ, যাত্রা খুবই ভালো ছিল। ট্রেন অন টাইমে ছেড়েছে এবং আমরা যথাসময়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছেছি। আর সব কিছু খুব স্বতঃস্ফূর্তভাবে, না এবার তেমন কিছু দেখা যায়নি, সব কিছু খুবই সুন্দরভাবে এগিয়েছে।
আজকে ট্রেনও খুব স্মুথলি আসছে। আমার মনে হচ্ছে যে এটা গতানুগতিকতার চেয়ে অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। এই জন্য রেলওয়ে কর্তৃপক্ষ সহ যারা এই অ্যারেঞ্জমেন্টের সাথে ছিল তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ঈদে বাসায় যাওয়ার সময় অনেক ফ্রি পাইছি। একটু লোকাল ট্রেনে গিয়েছিলাম, বাট ভিড়টা অনেক কম ছিল। অ্যান্ড এখন তো ডিরেক্ট ট্রেনে আসলাম, বাট তারপর ওভারঅল সবকিছু ভালো ছিল। বাড়ির সবকিছুই মিস করবো বেসিক্যালি। এখন তো আবার ওয়ার্ক লাইফে ব্যাক করছি, সো ওভারঅল সবকিছুই মিস করবো।
আমরা যখন বাড়ি যাই, গ্রামের বাড়ি, তখনও ভালোই স্মুথ পেয়েছি, কোনো ক্রসিং ছিল না বা ট্রেন কখনো লেট ছিল না, এবং এখানে নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো দেখেছিলাম। এখন আবার আসলাম, আমাদের এক্সপেকটেশন ছিল বারোটা বাজবে, কিন্তু আমরা এগারোটার মধ্যে পৌঁছে গেছি। রাস্তায় কোনো, যেহেতু আন্তনগর ট্রেন ছিল, এটা আমরা রাজশাহী থেকে এসেছি, এখানে কোনো, এটা ডিরেক্ট ট্রেন ছিল, সেক্ষেত্রে মাঝে মাঝে ক্রসিং থাকে, কিন্তু এখন সময়টা খুব ভালো মতো মেনটেন করার কারণে আমরা কোনো ক্রসিং পাই না, একেবারে সময় মতোই কোথাও ক্রসিং ছাড়াই যে বিরতিহীন ট্রেনের যে স্বাদ, এটা আমরা আজ এবার পেয়েছি আর কি।
এবার যাতায়াত খুবই সুন্দর ছিল এবং খুব খুবই সব কিছু দিকতেই ভালো ছিল।
নোয়াখালীতে অনলি একটা ট্রেন তো, যার কারণে এই ট্রেনটাতে বেশি বিড়ম্বনা হয়। তার কারণ হচ্ছে যে একটা ট্রেন আজকে তিরিশ মানে পনেরো বিশ বছর এভাবে চলতেছে। নোয়াখালীতে কিন্তু যাত্রীদের হয়রানি এই জন্য বেশি, কারণ ওই নোয়াখালীর ট্রেনটাতে কিন্তু আপনার লাকসাম, বিভিন্ন মনোহরগঞ্জ, লাকসাম এরিয়ার এইদিকে যত ঢাকা পর্যন্ত যত যাত্রী আছে একটা ট্রেনে উঠে, যার কারণে নোয়াখালীর ট্রেনটাতে সমস্যা হয়েছে।
অনেক আগে আসতে পারছি, যেরকম এটা ঈশ্বরদী থেকে পাঁচটায় ছাড়ছে, এখন এসে বিমানবন্দর পৌঁছলো।
যেমন ট্রেনে যাওয়ার সময় ওইভাবে যানজট পাই নাই, আসার সময় মাশাআল্লাহ ভালোভাবেই আসলাম। রাস্তা দিয়েও তো ওই রকম গাড়ি কোনো চাপ ছিল না, বাইপাস রোডগুলোতে বেশ সব সচলভাবেই চলাচল হয়েছে গাড়ি আর কি। মাশাআল্লাহ, এবার সবাই খুব ভালোভাবেই কাটাইছে, হয়তো আবার কালকে থেকে রওনা হবে, ভালোভাবেই আসবে ইনশাল্লাহ।